নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের রান্নাঘর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কাঁচা মুগ ডালের তেঁতোর ডাল করব। এই যে প্রেসার কুকারে দিয়েছি কাঁচা মুগ ডাল, প্রেসারে দিয়ে সিটি মেরে নেবো একটা, তারপর দেখাচ্ছি। উচ্ছেগুলো কেটে নুন হলুদ মেখে রাখলাম। ডালটা সেদ্ধ হলে নামিয়ে তারপর উচ্ছেগুলো ভাজা করব। এই যে আদা আদা ছেঁচে রাখলাম, তেজপাতা আর মেথি ফোড়ন। প্রেসারে সিটি দিচ্ছি কাঁচা মুগ ডাল আর এই উচ্ছে হলুদ দিয়ে নুন দিয়ে মেখে রেখেছি, আদাটা ছেঁচে রেখেছি, আদাটা ছেঁচে রেখেছি, তেজপাতা আর এই মৌরি ফোড়ন দেবো, মৌরি না মেথি, মেথি ফোড়ন দেবো। আজকে উচ্ছে দিয়ে কাঁচা মুগ ডালে তেঁতোর ডাল করবো। এই একটা সিটি পড়ে গেল, আর একটা পড়ুক তবে নামিয়ে দেবো। দুটো সিটি পড়লো, নামিয়ে ফেললাম। এবার উচ্ছেগুলো ভাজা করে নেবো। গ্যাসে বসিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার উচ্ছেগুলো এই তেলে ভাজা করব, তারপর ডালটা সম্বার দেবো, আজকে পরে সম্বার দেবো। এই উচ্ছেগুলো ভাজা করে নিই, তারপর দেখাচ্ছি। এই যে উচ্ছেগুলো ভাজা বসিয়ে দিলাম, উচ্ছেগুলো ভাজা বসিয়ে দিলাম। উচ্ছেগুলো ভাজা হোক, কিছুটা তো ভাজা করতেই হবে, নাহলে ভালো লাগবে না। তারপরে আবার দেখাচ্ছি। উচ্ছেটা ভাজা করছি, এখনো ভাজা হয়নি, ভেজে নিই ভালো করে। তারপর এর মধ্যেই তেজপাতা, আদা আর মেথি ফোড়ন দেবো, দিয়ে মুগের ডালে তেঁতোর ডাল করবো, উচ্ছে দিয়ে, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করবো। ঢেকে দিই, ভাজা হয়ে যাবে।
তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তারপর আদাটা দিয়ে দিলাম, এর মধ্যেই দিয়ে দিলাম। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, আর আদা তেজপাতা এবার সব দিয়ে দিলাম। দিয়ে তেঁতোর ডাল হবে উচ্ছে দিয়ে। আর এই মেথি, মেথি ফোড়ন দিলাম। তেঁতোর ডালে আমরা মেথি দিই, আদা বাটা দিই, তেজপাতা আর উচ্ছে ভাজা। একটু পরে দেখাচ্ছি আবার। এবার তেঁতোর ডালটা, এবার তেঁতোর ডালটা উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এবার সম্বার দিয়ে সম্বার দিয়ে দিলাম। একটু হলুদ দেওয়া বাকি আছে, হলুদটা দেবো। হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এই যে তেঁতোর ডাল আমার তৈরি হয়ে গেল। উচ্ছে দিয়ে মুগের ডাল দিয়ে তেঁতোর ডাল করলাম। আদা বাটা, আদা ছেঁচা, তারপর তেজপাতা, তারপর মেথি ফোড়ন দিয়েছি। আর নামানোর আগে এই আদা বাটাটা দিয়ে দিলাম। আমার তেঁতোর ডাল রেডি। আজকে তেঁতোর ডাল করলাম, লাউ ডাল তো খাইয়েছি, খেয়েছি। এবার তেঁতোর ডালটা দেখবো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, তেঁতোর ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি ফোটাবো, ফুটিয়ে তারপর নামিয়ে ফেলবো। টকবক করে ফুটবে, তারপরে নামিয়ে ফেলবো। আমি তেঁতোর ডাল রেডি।
বাবা, হাত ফসকে যাচ্ছে।
উচ্ছে দিয়ে মুগের ডালে, মটর ডালে হয়, মটর ডালটা একটু কম খাই আমরা। মুগের ডাল দিয়ে উচ্ছে দিয়ে তেতো ডাল করলাম। ফোড়ন দিয়েছি তেজপাতা, তারপর আদা আর মেথি, এই ফোড়ন দিয়ে তেতো ডাল হয়ে গেল। মুগের ডালটা আমার রেডি হয়ে গেছে, যে নামিয়ে ফেলেছি। মুগের ডালটা রেডি। এমনি করে করে খেয়ে দেখবেন খুব স্বাদ লাগে। এর মধ্যে লাউ দেওয়া যায়, আমি তো লাউ দিয়ে করি, আজকে উচ্ছে দিয়ে করলাম। করে খেয়ে দেখবেন, তারপরেই বলবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে এগিয়ে যাই, আরো ভালো ভালো রান্না দেখাতে পারি। আজকে এইটা করলাম, এরপরও করবো। এই যে সর্ষে দিয়ে কুমড়ো ভাজা করবো, আর এখানে এই যে পটল পটল ভাজা করবো। সর্ষে দিয়ে কুমড়ো ভাজা আর পটল ভাজা করবো। এখন।